নবী সুলাইমান আলাইহিস সালাম দোয়া করে, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাক আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহ ওয়া আসলিহ লি ফি যুররিয়তি। নবীজি দোয়া করে, হযরত সুলাইমান আলাইহিস সালাম দোয়া করে, আল্লাহ আমাকে না শুকর গুজার বান্দা বানান, আমার শুকরের তৌফিক দেন। আল্লাহ আমার উপরে যে নিয়ামত দিয়েছেন শুকরের তৌফিক দেন, আমার আব্বা আম্মাকে যে নিয়ামত দিয়েছেন শুকরের তৌফিক দেন, আল্লাহ আমার যে ছেলে মেয়েগুলো দিয়েছেন ওইগুলোকে ইসলাহ করে দেন। সুবহানাল্লাহ। ওগুলোকে কি করে দেন? আল্লাহ ওগুলোকে ঠিক করে দেন, ওগুলোকে নামাজি বানায় দেন, ওগুলোকে রোজাদার বানায় দেন, ওগুলোকে দুরুস্ত করে দেন। দেখবেন ওরা এসে আমাদের সামনে বক্তব্য দেয়, আপনার সন্তানকে মাদকাসক্ত বানাবেন না, আপনার সন্তানকে সন্তানকে কি মাদকাসক্ত বানাবেন না, মদকে না বলুন। ওরা যাওয়ার সময় কিছু টাকা দিয়ে যায় ছোকরাদেরকে, এই তোরা খাইস। আচ্ছা, আপনার সন্তানকে মদ পান করাবেন না। যে যারা নিজেরা মদের টাকা সাপ্লাই দেয় তাদের এই বক্তব্য দিয়ে কয়জন মদ ছাড়বে? হ্যাঁ, আচ্ছা, ইভটিজিং করবেন না, আপনারা ইভটিজিং করবেন না। হ্যাঁ, অফিসে বসে বসে ইভটিজিং করে, তো এর বক্তব্য দিয়ে কয়জন ইভটিজিং ছাড়বে? হ্যাঁ, আচ্ছা, আপনারা দুর্নীতি করবেন না, দুর্নীতিকে না বলুন। দুর্নীতিকে কি বলুন? কিন্তু নিজে আসার সময় দুর্নীতি করে বসে আইসে সিএনজিতে বিল করছে প্রাইভেট কারের কি। আচ্ছা, ওর এই বক্তব্যে কয়জন দুর্নীতি ছাড়বে বলেন? আর যদি আপনি আপনার সন্তানকে দিন শিখিয়ে দিতে পারেন, এবার বলেন কয়জন দুর্নীতি ছাড়বে? সুবহানাল্লাহ বলবেন না। এবার এই প্রেজেন্ট কয়জন ছাড়বে? হ্যাঁ, আচ্ছা, ওরা মসজিদে এসে ওয়াজ করে, আপনারা মদ খাবেন না। আমি কি এখানে এসে ওয়াজ করেন কি লেখা? এখানে আমরা মদ খাইতে আসি কেউ? আমরা এখানে জিকির না করতে আসি, এখানে নামাজ পড়তে আসি, এখানে এসে ওয়াজ করেন কেন? আপনারা মদ খাবেন না। ওরা পারেই শুধু তিন শব্দ, আপনারা মদ খাবেন না, আপনারা ইভটিজিং করবেন না, আপনারা দুর্নীতি করবেন না।
যে তিনটা তারা অভ্যস্ত।
ও পারেই তিনটা, পারেই কটা? ওরা লাশের সামনে দাঁড়ায় একে ওয়াজ করে। বলেন না বাস্তব না বাস্তব? যখনই মাইক পায় তখনই এক ওয়াজ। আর এটা ওয়াজ নিজেদের জিন্দেগিতে ন, শুধু বলার জন্য। শুধু কি জন্য বলেন? এর জন্য আমাদের ছেলে মেয়েকে আমরা দিন শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ছেলেকে দিন শিখাবো, মেয়েকে কি শিখাবো? আল্লাহ তৌফিক দান করেন। আমার কথাবার্তা কোনো মনে কষ্ট পাইছেন নেই? দিন শিখায়া সে যদি ইঞ্জিনিয়ার হয়, দিনদার ইঞ্জিনিয়ার। দিন শিখায়া ডাক্তার হয়, দিনদার ডাক্তার। দিন শিখায়া জজ হয় তো দিনদার জজ। দিন শিখায়া সমাজের যে কোনো পেশাজীবী হয় দিনদার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কথা আমার দূর চলে গেছে না? তো বলে রূহ তৈরি হওয়ার এক নম্বর জায়গা কি?
কোরআনে কারীমের তেলাওয়াত। তো কোরআনে কারীমের তেলাওয়াত কোথায় শেখানো হয়? আবার বলেন কোথায় শেখানো হয়? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হ্যাঁ, আল্লাহ আমাদেরকে কোরআনওয়ালা বানায় দেন। মেরে ভাইও, কোরআনওয়ালা বলেন, কোরআনওয়ালা, সবওয়ালা, কোরআনওয়ালা, সবওয়ালা, কোরআনওয়ালা কি ওয়ালা? আপনি আপনার সন্তানকে কোরআন দিয়েছেন, গাড়িও দিতে পারেন নাই, বাড়িও দিতে পারেন নাই, শুধু কোরআন দিয়েছেন। আল্লাহর কসম, আপনি আপনার সন্তানকে সব দিয়েছেন। আপনি আপনার সন্তানকে কি দিয়েছেন বলেন? সব দিয়েছেন। আর কোরআন দেন নাই, বাকি সব দিয়েছেন। আপনি আপনার সন্তানকে কিছুই দেন নাই। আপনি আপনার ছেলে মেয়েকে কি করতে পারলেন না? কিছুই দিতে পারলেন না। এজন্য সন্তানকে কোরআন শিখাবো। যদি কোরআন সন্তানকে, ছেলেকে কোরআন শিখান, মেয়েকে কোরআন শিখান, ইনশাআল্লাহ। আমি বলি হাসরের ময়দানে আল্লাহ তাআলা, আমি ছবি আঁকতেছি, ছবি, আমি ছবি আঁকি, কল্পনা দিয়ে ছবি আঁকি। যেমন ধরেন হাসরের ময়দানে সমস্ত বনি আদম জমা হয়েছে, সমস্ত নবীরা জমা হয়েছে, সমস্ত রসুলরা জমা হয়েছে, সমস্ত ইনসান জমা হয়েছে, সমস্ত বনি আদম জমা হয়েছে। আল্লাহ তাআলাকে একজন বলবে, আল্লাহ আমারে চিনেন? তুমি কে? রাগত স্বরে একবার, তুমি কে? আল্লাহ আমি নবী, আপনার নবী নূহ, আপনার নবী নূহের ছেলে। আল্লাহ তাআলা বলবেন কার ছেলে এখানে দেখার সময় নাই, সর সর। আরেকজন বলবে আল্লাহ আমাকে চিনেন, আমি আপনার নবী লূতের স্ত্রী। তো আল্লাহ তাআলা বলবেন কার স্ত্রী এটা দেখার টাইম নাই, সর। আরেকজন বলবে আল্লাহ আমি না আপনার নবী খলিলের আব্বা। বলবে কার আব্বা, দেখার টাইম নাই, সর। আরেকজন বলবে আল্লাহ আমি না আপনার কোরআনে কারীমের হাফেজ রাশেদের আব্বা। আমি ছবি আঁকতেছি। আল্লাহ তাআলা যেন বলেন, যেন বলবেন হ্যাঁ আমি তো তোমাকেই খুঁজছি। কি বলবে বলেন? হ্যাঁ আমি তোমাকেই খুঁজছি। উলবিসা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামাতি তাজ। আল্লাহ তাআলা তার আব্বার মাথায়, তার আম্মার মাথায় একটা একটা নূরের টুপি পরিয়ে দিবেন। রাসূল বলেন দাউহু আহসানু মিন দাউই শামস, ওই নূরের টুপি হবে সূর্যের আলোর চেয়েও বেশি। লাউ কানাত ফি বুয়ুতিকুম, রাসূল বলেন কারোর ঘরে যদি সূর্য দিয়ে দেওয়া হয় যেই পরিমাণ আলো হবে এই পরিমাণ আলো হবে। আর কোনভাবে বুঝাইতেন ওই টুপির আলো কেমন হবে? সুবহানাল্লাহ। সূর্য যদি কারোর ঘরে দিয়ে দেওয়া হয় যেই পরিমাণ আলো এই পরিমাণ আলো হবে। এবার রাসূল জিজ্ঞেস করলেন ফামা যান্নুকুম বিমান কারা বিহি ওয়া আমিলা বিহি, বলো তো তোমাদের ধারণা কি যে কোরআন পড়ে আর কোরআন মতে চলে তাকে কি দিবে, তোমাদের কি ধারণা? সুবহানাল্লাহ। আব্বাকে যদি এটা দেয়, আম্মাকে যদি এটা দেয় যে কোরআন ওয়ালা হবে তাকে কি দিবে? সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন তাকে বলা হবে ইকরা ওয়ারতাকি, তাকে রব্বুল আলামিন বলবেন পড়ো আর উঠো। সুবহানাল্লাহ। পড়ো উঠো, কি বলবে বলেন? পড়ো উঠো, পড়ো উঠো। ফাইন্না মানজিলাতাক ইলা আখির মা তালাউত, দুনিয়াতে গিয়ে কোরআন কারীম যেখানে গিয়ে শেষ করতে তোমার জান্নাতের বাড়িটা সেখানে গিয়ে শেষ হবে। দুনিয়াতে আপনাদের সিলেট শহরের সর্বোচ্চ বাড়িটা কত তলা?
সিলেট শহরের সর্বোচ্চ বাড়ি বাইশ তলা। সিলেট শহরের সর্বোচ্চ বাড়ি বাইশ তলা। সৌদি আরবের একটা অঞ্চল আছে খোবার, খোবার কি অঞ্চল? খোবার। সাগরের পাড়ে এক অঞ্চল আছে খোবার, ওখানে কয়েক কিলোমিটারের মধ্যে এক টানা সবগুলো বাড়ি পঞ্চাশ তলা। এটা পঞ্চাশের নিচে কোনো বাড়ি নাই। সুবহানাল্লাহ। এখন পঞ্চাশ তলা বাড়িওয়ালাকে, হ্যাঁ আমার যাওয়ার সৌভাগ্য বলবো না দুর্ভাগ্য বলবো, বুরুজ খলিফাতে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। Burj Khalifa Dubai, Burj Khalifa এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় টাওয়ার। একবার বুরুজ ফিল আলম, আহসান বুরুজ ফিল আলম, পৃথিবীতে সবচেয়ে সুন্দর টাওয়ার এবং পৃথিবীতে সবচেয়ে কি বড় টাওয়ার। আমি ডিসেম্বরে গেছি, ডিসেম্বরের পনেরো তারিখে গেছি, এই গত ডিসেম্বরে। তো এই টাওয়ার, আচ্ছা এই টাওয়ারওয়ালাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি এই টাওয়ারে কতদিন থাকবেন, তো টাওয়ারওয়ালা উত্তর দিবে কি? এরকম প্রশ্ন, পাগলের মতো কথা। উত্তর হবে আল্লাহ যে কদিন রাখে। বলেন, আবার বলেন। আর জান্নাতীরা জান্নাতে যাওয়ার পরে এই যদি যে এই কতদিন থাকবেন এই জান্নাতে, বলবে আল্লাহ যে কদিন থাকে। কি বলবে বলেন? দুনিয়ার বাড়িতে আবার বলেন আল্লাহ যতদিন রাখেন। বলেন। আর আখিরাতের জান্নাতের বাড়িতে আল্লাহ যতদিন থাকেন।
আল্লাহ যতদিন
রাখেন আর থাকেন মধ্যে কয় বছরের পার্থক্য?
আকাশ
হ্যাঁ, তাহলে আমরা জান্নাতের বাড়িতে কতদিন থাকবো বলেন? আল্লাহ যে কদিন থাকবেন। সুবহানাল্লাহ। আর দুনিয়ার বাড়িতে কয়দিন থাকবেন? আল্লাহ যে কদিন রাখবেন। তো রাখবেন কতদিন?
বেশি নাই, ষাট থেকে সত্তর।
এবার থাকবেন কতদিন? সুবহানাল্লাহ। এই জন্য সন্তানকে দিন শিখালে এমন জান্নাত মিলবে যে জান্নাতে আল্লাহ যতদিন থাকবেন আপনি ততদিন থাকবেন। আল্লাহ তৌফিক দান করেন। আচ্ছা, এরপরে আর লোভের কথা আর কি শোনানো যেতে পারে? কি যে ইনশাআল্লাহ কোরআনওয়ালা, ইমানওয়ালা, আমলওয়ালা, বলেন কোরআনওয়ালা, ইমানওয়ালা, আমলওয়ালা এমন জান্নাতে থাকবে, এমন বাড়িতে থাকবে। কতদিন থাকবে? আল্লাহ যে কদিন, আল্লাহ কতদিন থাকবেন? هو الأول والآخر والظاهر والباطن ليس من قبله شيء وليس من بعده شيء وليس من فوقه شيء وليس من دونه شيء। তার আগেও কেউ নাই, তারপরেও কেউ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে এমন জান্নাত নসিব করে দেন। আল্লাহ ও জান্নাতে আপনার কাছে একটা জায়গা জায়গা দিয়ে দেন। আল্লাহ আপনার কাছে একটা ঘর দিয়ে দেন। ইবনিনি বাইতান ফিল জান্নাহ ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ আপনার কাছে একটা ঘর দিয়ে দেন। সুবহানাল্লাহ। এজন্য মেরে ভাইও, আমি মাদ্রাসার প্রয়োজন বুঝাতে চাইছিলাম। মাদ্রাসার দরকার। আল্লাহ রসুল বলেন মাসালু মা বাআসানি আল্লাহ কামাসাল গাইস, মাসালু মা বাআসানি আল্লাহ কামাসাল গাইস। রসুল বলেন আমাকে যে দিন দিয়ে পাঠানো হয়েছে এই দিনের প্রয়োজন কদ্দূর জানো? বৃষ্টির প্রয়োজন যদ্দূর।
বৃষ্টির প্রয়োজন কি? আচ্ছা, বৃষ্টি ছাড়া অবস্থা কি? বৃষ্টি দিয়ে যেমন মরা মরা ক্ষেত, মরা জমিন জিন্দা হয়, ঠিক দিন দিয়ে মরা দিল জিন্দা হয়। দিন দিয়ে মরা দিল কি হয় বলেন? মুর্দা দিল কি হয়? জিন্দা হয়। মুর্দা জমিন জিন্দা হয় কি দ্বারা? পানি দ্বারা, মেঘ দ্বারা, বৃষ্টি দ্বারা। আর মুর্দা দিল জিন্দা হয় কি দ্বারা বলেন? জিকির দ্বারা। মুর্দা দিল জিন্দা হয় তেলাওয়াত দ্বারা। সুবহানাল্লাহ বলে না?